Hello everyone, welcome back to a new blog. আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে এইখান থেকে ব্লগটা স্টার্ট করছি। এখানে দেখেছো কি সুন্দর একটা মালা এনে বাবাই লাগিয়েছে। ও কিন্তু এই জায়গাটার পরিচর্যা খুব সুন্দর করেই করে। আর এই লাইটটা লাগানোর পর এই জায়গাটার ইয়েটাই পাল্টে গেছে না, একদম দেখতে আরও সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, তো আমি লাগিয়েছি লাইটটা। লাইট নিভিয়ে জ্বালালে আরও বেশি চোখে পড়ছে। এটা সন্ধেবেলা করে জ্বালাই। তো এখন বেরিয়েছি আমি, মম আর পুপু তিনজন মিলে। কোথায় যাচ্ছি দেখতে থাকো ভিডিওটা।
কেমন ঠান্ডা রে,
মনে হচ্ছে যেন কাশ্মীরে বরফ পড়ছে।
সত্যি।
বুঝতেই পেরেছো নিশ্চয়ই কোথায় এসছি, কেক কিনতে এসছি। তো দেখা যাক কি কেক আমরা নিই। অনেক কেক, মনে হচ্ছে আলমারিটা ধরে নিয়েই চলে যাই বাড়িতে, কিন্তু সেটা তো পসিবল না। যাই হোক, তো এসছি মার আজকে বার্থডে। মার জন্য তো সেরকম কিছুই আমরা করতে পারি না, হ্যাঁ, তাই জন্য সব বাচ্চারাই আমরা চেষ্টা করি মার জন্য একটু কিছু করার। তো এটা একদমই সামান্য, মা যা যা করেছে আমাদের জন্য তার কাছে এটা কিছুই না, কিছুই না। তো তাই জন্য আমি একটু কেক নিলাম, দুটো কেক নিয়েছি, অনেক মেম্বার আমাদের, তাই জন্য দুটো কেক নিতেই হয়েছে। খুব বড় একটা কেক পাইনি। তো একটা নিয়েছি হচ্ছে এমনি বাটারস্কচ, আর একটা নিয়েছি হচ্ছে নলেন গুড়, যেটা এখন শীতকালে চলছে নলেন গুড়ের।
কাজ পাগল আছে।
তুমি লজ্জা পেলে মার মতন কাজ করবি কি করে? দেখছে ওদিকটা কেমন লাগে।
আর টাকা খুবই।
এখন শিলাকে একটা বড়সড় মেকআপ আর্টিস্ট সাজাতে এসছে ফ্রক পরে। এই যে লিপস্টিক লাগানো চলছে, মেকআপ অলরেডি ডান। তো পুপু যখন আমি ক্লাস করাই, পুপু কি করে বলো তো, ওখানে বসে থাকে, কি কার পর কোনটা দিচ্ছি সেটা দেখতে থাকে মেকআপে। আর এখানে শিলাকে সাজানোর পরে অনেক বেলুন ফুলিয়ে নিয়েছে। ফোলানোর পর এখন বলছে মা আমি এগুলোকে ওড়াবো, তুই আমার ভিডিও করে দে। তো তাই জন্য ট্রাই করছে বারবার, হচ্ছে না। তো এইবার এখানে সবাই বসে আছে, এখন একটু চাটা আগে খাওয়া হবে, তারপরে কেক কাটিং হবে।
হ্যাঁ,
এদিকে এখানে।
এই তো চেয়ার চেয়ারটা ছেড়ে দিয়েছি।
আমি এদিকে সরে বসি।
Thank you. Thank you.
এ মাকে দাঁড় করিয়ে দাও তোমার পাশে।
এই তোমার লোড, তোমার লোড,
কি বেলুনগুলো এখানে রাখ, এখানে রাখ।
তোমার লোড।
হুম,
সব ফোনে ব্যস্ত, ও তো আমার ছবি তুলছে।
এই তিনজন মিলে আবার হাতটা ধরবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
র্যাঙ্ক খেলছি তো।
কি হয়েছে?
বড় ভাই লোক নাতনি।
আবার সব বুঝদার,
এদিকে দেখো,
আবার সব বুঝদার নাতনি।
এদিকে মিঠি।
এই তুই জিভ বার করেছিস কেন পাগলি?
তাকাও তোমরা না, এত কথা বলো।
তোমার
ঠিক আছে।
দাঁড়াও, আর একটা, আরেকবার, আরেকবার।
দুবার মুখ
ওরম করিস না।
সারা বেলুন ছাড়া দেখা যাচ্ছে।
সামনে ধর, হ্যাঁ এরকম ধর।
এরম রাগি রাগি কেন মুখটা?
দাঁত দুটো ফোগলা হয়ে গেছে।
না
আরে এটা বোঝা না, হাসি তোমাকে হেভি লাগে।
শেষদা যান, শেষদা যান। না না যান,
ইচ্ছা আছে।
ও মা, পুপুকে মাঝখানে নিয়ে চলো।
এই অশোক চলে, অশোক চলে, অশোক অশোক আছে।
চাদরটা খোলো।
ও মা, তোমরা চারজন পুপুকে নিয়ে একটা তুলবে। আগে দুজনে তুলে নাও।
পরে তুলবে না।
না
পাঞ্জাবি পড়াবি তো।
দশ কিলো।
আর তোমার মুখটার কি অবস্থা?
এদিকে দেখো, এদিকে দেখো, এদিখানে, এইখানে ক্যামেরাম্যান এখানে। তিতলি সর, একটু তিতলি সর। মা অসুস্থ।
লম্বা করে তোল না, লম্বা কর।
হাসো।
এই পুপু সর।
আছে এখন কিছু বলিস না। ব্যাস।
চাদর খুলতে হবে কেন?
রেডি তিতলি এখানে।
এত আনন্দ করার পরে মাঝখানে যখন এডিট করছি তখন দেখি যে কেক কাটিংয়ের ভিডিওটাই ডিলিট হয়ে গেছে কোনোভাবে, কারুর ফোনেই নেই। এমনকি মমকেও জিজ্ঞাসা করলাম, বাবাইয়েরও ফোনে দেখলাম, আমার ফোনে তো নেই। তো যাই হোক, খুবই খারাপ লাগছে, বার্থডের ব্লগ কিন্তু কেক কাটিংই নেই, এটা খুব খারাপ লাগছে। যাই হোক, আরও আনন্দ তো রয়েইছে। এইবার গিফট দেখা হচ্ছে, চলো এইটা তোমাদের সাথে শেয়ার করে নিই।
দারুণ হয়েছে। এটা আমরা দিয়েছি। গিফট খোলা হচ্ছে, গিফট খুব সুন্দর হয়েছে।
কিছু লাগে
না, মম আছে।
তোমার শাশুড়ি এইটা?
এই এইটা তো ভালো জিনিস। এই এইটা আমাদের বাড়ি যেটা আছে, হেভি হয়েছে।
এটা রুম রুম ফ্রেশনার, এটা পুরো ইলেকট্রিক।
আমাদের বাড়ি আছে একটা।
আরে সাবাস, হেভি হয়েছে।
একটু চালিয়ে দে, চালিয়ে দে, নাকের সামনে দিস না।
সবার সাথে সব ম্যাচিং আছে দেখ।
এই অটোমেটিক, এটা
এই দারুণ হয়েছে,
এইটা বেশি ভালো জিনিস দিয়েছে।
সবই ভালো।
লাগছে।
শাড়িটা কে শাড়িটা কে?
শাড়িটা কাকিমা।
এই এটা হেভি না শাড়িটা?
ম্যাচিং হয়ে গেছে।
আমার বিয়েতে হয়ে যাবে, আমার সাথে সবাই ম্যাচিং আছে। এই আমার বিয়েতে হয়ে যাবে শাড়িটা।
এই শাড়িটা পরবে, উপর দিয়ে শাল চাপা দেবে, এইটা বিছানায়
এই আমারটা কোথায়? আমি যে গিফটটা দিলাম তে ও লুকিয়ে রেখেছে ওটাকে, ওটাকে লুকিয়ে রেখেছে। এমনি খোলা যাবে, টেনে টেনে খুলতে পারবি।
ওর শাশুড়ি, এটা কাকিমা। বলছি আমাদের তো ছোট বয়সের জন্মদিন কেউ মা বাবা করতে পারেনি, কারণ এইটা এইটা দিয়েছি।
করেছি।
ও বাবা, কি এটা? ফোন
ফোন দিয়েছে, ফোন।
কত কিছু বলে ফেললো। হ্যাঁ,
নায়িকা নায়িকা লেখা রয়েছে,
নায়িকা নায়িকা।
আমি এত বড় লোক হতে পারিনি এখনো।
এটা কি কি নায়িকা লেখা রয়েছে।
আ, খুলতে পারছে না।
পারফিউম মনে হচ্ছে।
আরে ওরম করে খুলছিস কেন?
এক্সাইটেড দেখছিস না, মুখ লাল হয়ে গেছে। ব্যাপার আছে, মামনের হাত ব্যথা হয়ে যাচ্ছে তো।
আমি লবঙ্গ।
ও তুই তো
তুই লবঙ্গ দিদি।
ও তুই তো লতিকা।
হ্যাঁ, লতিকা।
দেখিস হাত কাটে না।
এই প্রজাপতি।
মাংস খেয়ে গায়ে জড় হয়ে গেছে।
সব গিফটগুলো ভালো হয়েছে। চুড়িটা দেখাতে
হ্যাঁ।
এবার ওপর দিয়ে খোল।
পরিয়ে দিল চুমকি না মিঠি পরিয়ে
পরেই থাকো, পরেই থাকো।
হ্যাঁ, এই বেরোচ্ছে।
এই কি দিয়েছে?
ছোট কাকা বলছে এই বেরাচ্ছে, যেন কারোর বাচ্চা কাচ্চা হচ্ছে।
বললাম এটা তো আমার সবচেয়ে প্রিয়।
বাজা নায়িকা
আরো বেরোচ্ছে, আরো বেরোচ্ছে।
বাবা,
আর কি বেরোচ্ছে? ঠিক আছে।
আমি তো ঠিক বললাম, সব বলে দিলাম।
খুব ভালো হয়েছে।
ওমা, ওমা, একবার চেক করে না, আটশো
এটার ভিতরে ফোন আছে।
এ কি বলছে, কে কি বলছে শুনতে পাচ্ছি না আমরা।
আটশো টাকা চলে
এই কাঁধে কি দিতে হবে?
বাহ, আবার তুই পরে রাখো, আবার পরে রাখো। এই দেখো পড়ছি।
হাসছে ঠাকুর।
তুই কবে ব্লগটা ছাড়বি?
জানি না।
জন্মদিনে
মানে বড় মা।
এই সবচেয়ে কথা বলতে চাই, যদি কেউ বিশাল জোরে পাঁচ দেয় তার পেছনে এটা গুঁজে দিতে হবে, তাই জন্য দিদিভাই এটা দিয়েছে। কিসের গন্ধ? পাঁদের নাকি এইটা?
ভিডিও করছিস পাগলা?
খুব জোরে পা দিল। ওই যে আপনার বৌমা।
হ্যাঁ, ওই জন্যই দিয়েছে।
মামন দিয়েছে খালি ডাব্বা।
তাহলে ওই ক্যাপসুলটা ঢুকিয়ে দেবে।
ওই যে গ্রিটিংস কার্ডটা দেখো কি সুন্দর বানিয়েছে।
বার্থডে গার্ল রান্নাও করেছে, আবার চেয়ারও টানছি। ফাটা ফাটা।
আর মেয়েদের যুগটাই তো এরকম।
ফাটা ফাটা ফাটা।
ফাটাবো?
ওরম করে না, ফাটা ভুম করে। আরে অত কাটাকাটি করতে হবে না, এমনি ফাটা। হ্যাঁ, হাত দিয়ে ধরে ফাটা।
এগুলা জমিয়ে রাখা দি।
না না, ফাটা ওগুলো, ফাটা ফাটা ফাটা।
এগুলা জমিয়ে রাখা দেবো।
আমাকে একটা ফাটাই।
না,
আর একটা ফাটাই।
একটা দে।
কাঁচিটা দে।
এগুলা জমিয়ে রাখা দিচ্ছি।
একটা ফাটাবো একটা।
এনে এটা শিলাকে দে।
সব পড়েই যাচ্ছে।
তুই ধর, আমি ফাটাচ্ছি বাবু, তুই ধর।
না না,
এ না, ও ভয় পাচ্ছে।
তুই ধর। এনে।
এটা বেশি ভয় পাচ্ছে।
এরম এরম করে ফাটা।
সময় এরকম আমার একটা এ হয়েছিল।
ফাটছে না।
ফাটবে, টিপে দে।
হাঁসের ডিম কখনো খাবে না, মাংস আর হাঁসের মাংস আর হাঁসের ডিম।
হ্যাঁ জি, সবাই টাটা টাটা করো। টাটাটা কে করবে? বাবা ভূতের মতো টাটা করছে এরকম এরকম করে।
বলে সবাই করে, আর ওরা
হুম, মনে হচ্ছে সারা জায়গায় জল, তুই উপরে উঠে বসে আছিস। গ্যাস বন্ধ করে দিয়েছি।
তুমি সব দাও ফেসবুকে, কিন্তু ওইটা দিও।
ওইটাই মেন। জন্মদিন শেষ, এখন যাচ্ছি বাড়ি। গুড নাইট সবাইকে। আজকের ব্লগটা এইটুকুনি, টাটা।